আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলকে জানাই জুম্মা মোবারক। আজকের দিনটা ছিল অসংখ্য ভালো একটা দিন, যেহেতু জুম্মার দিন। হালকা রোদ, মৃদু বাতাস, সুন্দর পরিবেশ। সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু ছুটির দিন হওয়া সত্ত্বেও আমাদের একটি প্রোগ্রাম ছিল, তাই আমরা সকলে বেরিয়ে পড়েছি প্রোগ্রামে যাওয়ার জন্য। ধীর গতিতে চলছে সবাই প্রোগ্রামে যাওয়ার জন্য। পরিবেশটা ছিল খুবই সুন্দর, রাস্তাঘাটগুলোও ছিল অনেক সুন্দর, অসাধারণ একটি রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। যানজট নাই বললেই চলে, কোলাহল মুক্ত। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর। মাঝে মধ্যে ওভারব্রিজগুলো দেখা যাচ্ছে, এটাও অনেক সুন্দর। এরকম ফাঁকা রাস্তা পেলে আমরা সকলে স্পিড হাই করে দিই। তো অবশ্যই আমাদেরকে বাইক চালানোর সময় স্পিডের দিকে কন্ট্রোল রাখতে হবে, ওভারটেক করার সময় কন্ট্রোল রাখতে হবে, ডান বাম দেখে আমাদেরকে ওভারটেক করতে হবে। স্পিডের দিকে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে হবে। রাস্তায় চললে স্পিডটা যদি আমরা নিয়ন্ত্রণে চলতে পারি, ইনশাআল্লাহ সকল ধরনের দুর্ঘটনা থেকে আমরা মুক্ত থাকব। সাপ্তাহিক ছুটির দিন ছিল, চিন্তা ছিল ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, কিন্তু আসলে প্রোগ্রামের কারণে সকাল সকাল বের হতে হয়েছে। তাই আমার সকল প্রোগ্রাম বাদ, যাচ্ছি প্রোগ্রামের উদ্দেশ্যে। তো সকলে দোয়া রাখবেন, সুস্থ তার সাথে যেন আমরা প্রোগ্রামে পৌঁছাতে পারি। আমরা আর বেশি দূরে নয়, খুব কাছাকাছি চলে আসছি প্রোগ্রামের। তো সবাই সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই হলো আমার প্রত্যাশা। আমার জন্য দোয়া রাখবেন যাতে আপনাদের কাছে ভালো কিছু দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। তো এভরিওয়ান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।